তো হাই বন্ধুরা, SubhoMaya Vlog-এ সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো আর আমি তো ভালো আছি দেখে হয়তো বুঝতে পারছো। তো এটা কিসের জন্য সাজানো হচ্ছে হয়তো তোমরা দেখে বুঝতেই পারছো। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা কন্টিনিউ দেখতে থাকো কীভাবে কি ডেকোরেশনটা করা হলো। তো এই যে দেখতেই পাচ্ছ বেশ ভালো করে আর কি লাইটিং দিয়ে সাজানো হয়ে গেছে। তো এই দিয়ে চারিদিকটা সাজানো হয়ে গেছে। এবার আমাদের ননী সোনা এখানে আসবে। তো চলো তোমরা দেখতে থাকো এই যে লাইটিংটা দিয়ে কীরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো তোমাদের দাদাভাই সব কিছু দেখে নিল একটু ঠিকঠাক আছে নাকি, তো আমিও একটু দেখে নিলাম সব কিছু ঠিকঠাক আছে নাকি। আর চলো এবার রান্নার দিকে যাওয়া যাক, কী কী আইটেম রান্না হলো। তো এখনও সব রকম আইটেম আর কি হয়নি, তো কিছু কিছু হয়েছিল, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখলে হয়তো বুঝতেই পারবে কী কী আইটেম রান্না হয়েছিল। তো এই যে আমি চলে এসেছি দেখতে পাচ্ছ, আর এই যে আমার ননী সোনাকে নিয়ে আমি চলে এসেছি। তো ননী সোনা ওখানে বসে আছে দেখতে পাচ্ছ। তো ওকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর জায়গাটা কীরকমভাবে সাজানো হয়েছে সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। তো এই যে পুরোপুরিভাবে দেখে নাও একবার ননী সোনাকে কতটা সুন্দর আর কত কিউট লাগছে, দেখে হয়তো বুঝতেই পারছো। তো এটা ছিল আর কি জন্মাষ্টমীর দিন। তো শরীর অসুস্থতার কারণে তোমাদের সঙ্গে ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করতে পারিনি, দুদিন দেরি হয়ে গেছে। তো যাই হোক, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো ও কতটা আনন্দে আছে, কতটা খুশিতে আছে দেখো। আর হ্যাঁ, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নিও।
যে আমাদের ননী সোনা একদম পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর আমার ননী সোনাকে দেখো।
তো তোমরা দেখতে পাচ্ছ সব কিছু একদম রেডি হয়ে গেছে, আর এবার পুজোটা শুরু হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ওম এতে গন্ধ পুষ্পে আসনায় নমঃ। আসনমন্ত্রস্য আসন পুরুষাসন সঙ্গে সরস্বতী নর্মদে সিন্ধু কাঙ্গে নমঃ। পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে ওম গঙ্গে চন্দ্রমনা চৈবং গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জল সিন্ধু নমাং শ্রী নমঃ শ্রীমনে ভগবান গোপালী নমঃ কৃষ্ণং করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে প্রতেশং রাধাকান্ত নমস্তে শ্রী ভগবান গোপাল।
তো তোমরা দেখতে পেলে ননী সোনার পুজো আর কি হচ্ছিল, তো এখন শেষ হয়ে গেছে। আর এই যে এগুলো ননী সোনাকে ভোগে দেওয়া হয়েছিল, আর ও এখন চকলেট খেতেই ব্যস্ত, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমাদের কাদের কাদের আমার ননী সোনাকে ভালো লেগেছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর কাদের কাদের বাড়িতে গোপাল আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আর হ্যাঁ, যাদের বাড়িতে গোপাল আছে তারা গোপালকে কিভাবে সেবা দেয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে, ঠিক আছে? আর এই যে সব কিছু সাজানোটা তোমাদের দাদাভাই করেছে, তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে ডেকোরেশনটা কেমন হয়েছে। আর হ্যাঁ, তোমরা কিন্তু রাধে রাধে লিখতে ভুলো না, ঠিক আছে? তো কমেন্টে রাধে রাধে লিখে যাবে। তো চলো tata, bye bye, next video খুব তাড়াতাড়ি আসছে। রাধে রাধে।